জলবায়ু পরিবর্তনের এই আধুনিক যুগে আমরা চারপাশের প্রাকৃতিক জগতে ব্যাপক পরিবর্তন কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করে থাকি। বন্ধুরা, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঘুম থেকে উঠে একেবারেই ভাদ্র মাসের ক্রান্তি লগ্নে, কয়েকদিন পরে আশ্বিন মাস শুরু হবে, আর এমনই কন্ডিশনে কিন্তু আমি প্রাকৃতিক জগতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করে এই ভিডিওটি প্রস্তুত করার জন্য হাত দিলাম। আমি দেখলাম আকাশে ভয়ানক মেঘ সেজে আছে, আকাশটা একেবারে কালো মেঘের চাদরে মারাত্মক রূপে আস্থা আচ্ছাদিত হয়ে আছে। ওই যে সেই ভিডিওই কিন্তু আমি আপনাদেরকে প্রেজেন্টেশন হিসেবে উপহার দিচ্ছি। ওই যে আকাশের ছবি আমি দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, আকাশে কত কালো মেঘের ঘনঘটা, একেবারে চারপাশটা কালবৈশাখী ঝড় যখন উত্তর পশ্চিম আকাশে সাজে, ঠিক সেই কন্ডিশনই কিন্তু আজকের আকাশে আমি দেখতে পাচ্ছি, একেবারে ঘন কালো মেঘ। ওই যে বন্ধুরা, খেজুর গাছ আর আম গাছের ফাঁক দিয়ে আপনারা একেবারে কালো আকাশ দেখতে পাচ্ছেন। অবশ্য ভিডিওতে কীরকম কালো ধারণ হচ্ছে বন্ধুরা, বেশি আলো দেওয়ার কারণে সম্ভবত অতিরিক্ত কালো হয়ে যাচ্ছে। আমি একটু আলোটা কমিয়ে দিচ্ছি। এই তো বন্ধুরা, এখন কিন্তু মেঘের যে রূপটি আপনি দেখতে পাচ্ছেন তা কিন্তু বেশ কালো, একেবারে কালো মেঘে ছেয়ে আছে। কালবৈশাখী ঝড়ের আগে যে পশ্চিম আকাশে এবং উত্তর আকাশে খুব ভয়াল কালো মেঘ সেজে থাকে, ঠিক সেই মেঘই কিন্তু আজকে আকাশে সেজে গেছে বন্ধুরা। একটু পরেই হয়তো প্রচণ্ড বৃষ্টির দাপট শুরু হবে। ওই যে দেখতে পাচ্ছেন দূর আকাশে একেবারেই কালো কুচকুচে হয়ে গেছে আকাশটা। আমি আরও একটু কালো করার জন্য আমি স্ক্রিনের আলোটাকে আরও কমিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা দেখুন, ওই যে আকাশটাকে আরও কিন্তু কালো দেখাচ্ছে, একেবারেই কিন্তু কালো মেঘে আকাশটা কালো মেঘের চাদরে কিন্তু ঢেকে আছে। ওই যে আমি জুম করে নিচ্ছি, চারপাশটা দেখতে থাকুন। আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। আমি একটু এই যেখানে বড়ই শাক দেখতে পাচ্ছেন, বড়ই শাকের পাশ দিয়ে কিন্তু ওই যে ঘরের চালের উপর দিয়ে কিন্তু আপনারা আকাশটা দেখতে পাচ্ছেন। দেখুন তো খেজুর গাছের পাশ দিয়ে কি পরিমাণ কালো মেঘে আকাশটা ছেয়ে গেছে বন্ধুরা। ওই যে আমি জুম করে দিচ্ছি আকাশটাকে আরও ভালো করে পর্যবেক্ষণ করানোর জন্য। আসলে ভিডিওতে এই যে প্রাকৃতিক জগতের এই কন্ডিশন এতটা ভালো বন্ধুরা, আসলে করতে গেলে আলোর ঝলকালের কারণে খামাখা মানে অনেকটা কালো কন্ডিশনটা মানে আলোর সাথে মিশে গিয়ে অন্যরকম একটা কন্ডিশন তৈরি করে আকাশে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জমাট মেঘ, একেবারে সেই স্তূপ আকার মেঘ, অনেক কালো, অনেক কালো বন্ধুরা। আসলে ভিডিও তো ওইভাবে কালো হচ্ছে না। এই যে ভাদ্র মাস একেবারেই শেষ, কয়েকদিন আছে মাত্র, আশ্বিনের এই শুভ আগমনের আগেই এরকম ন্যাচারাল পরিবর্তন দেখি কিন্তু আজকে হাত দিলাম। তো এই ভিডিওটুকু আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লিখে জানাবেন কমেন্টে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও, আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন বন্ধুরা। আপনাদের স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে আমি এই ন্যাচারাল ভিডিওটুকু এখনই ক্লোজ করে দিব। আমার এই ন্যাচারাল ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে জলবায়ু পরিবর্তনের এই বৈশ্বিক উষ্ণায়নের যুগে আমরা যেইরূপ ভয়াবহ পরিবর্তন দেখতে পাচ্ছি, এই বছরের যে প্রচণ্ড গরম, এই গরম কিন্তু স্মরণকালের ইতিহাসে ভয়াবহতম গরম, উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড বাংলাদেশে, যা কিন্তু খুবই অস্বাভাবিক একটা বিষয়। এজন্য বন্ধুরা আমাদের একটা স্লোগান থাকবে যে আমরা বেশি করে গাছ লাগাবো আর পরিবেশটাকে বাঁচাবো। একটি গাছ কাটলে দুটি গাছ লাগাবো। এই উত্তপ্ত ভয়ানক পরিস্থিতি থেকে আমরা সবাই মুক্তি পেতে চাই। এজন্য বৈশ্বিক উষ্ণায়নের যুগে বিশ্বের সমস্ত দেশ কিন্তু সোচ্চার হয়ে উঠেছে তাপমাত্রা পরিবর্তন করার জন্য। এজন্য আমাদেরকেও কিন্তু উদ্যোগ নিতে হবে, প্রচুর গাছপালা রোপণ করতে হবে। এরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যদি তুমি দেখো যে কিয়ামত হচ্ছে আর ওই সময় তোমার হাতে একটা গাছের চারা থাকে, তাহলে অবশ্যই তুমি তা রোপণ করে দাও। কত বেশি গুরুত্ব এই গাছ লাগানোর, এজন্যই কিন্তু রসুল হাদিস শরীফে এমন কথা বলেছেন যা আমাদের বিশ্ববাসীর ভবিষ্যৎ জীবন সুন্দর করার জন্য, শীতল পরিবেশ পাওয়ার জন্য, উত্তপ্ত পরিবেশ থেকে রক্ষার জন্য এই আমল, হাদিসের আমল যদি আমরা করি এবং সারা বিশ্ব জুড়ে যে জলবায়ু পরিবর্তনের ব্যাপারে যে রব উঠেছে, গাছ লাগানোর ব্যাপারে, শিল্প কলকারখানার বিষাক্ত কালো ধোঁয়া নির্গমনের অবস্থাকে বন্ধ করার জন্য সবাই যে সোচ্চার হয়ে উঠছে, সভা সম্মেলন হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে, বাংলাদেশও কিন্তু এই তাপমাত্রা পরিবর্তনের পক্ষে কাজ করবে সারা বিশ্বের সাথে হাত মিলিয়ে। তো বন্ধুরা অবশ্যই আমরা সেই বৈশ্বিক দাবিটাকে আমরা পালন করব, ধর্মের বাণীটাকে আমরা আমলে নেব, তবেই কিন্তু আমাদের এই যে চারপাশে সুশোভিত গাছপালা দেখতে পাচ্ছেন, এমন নিবিড় প্রাকৃতিক নিটোল পরিবেশে একেবারে ছায়াঘেরা সুনিবিড় ছায়াঘেরা পাখি ডাকা কলকাকলিতে পূর্ণ আমাদের সোনার বাংলাদেশ আমরা উপহার পাব যদি আমরা সেই জলবায়ু পরিবর্তন রোধ করার জন্য আমি ছোটোবেলা যেই জলবায়ু দেখেছি সেই জলবায়ুর সাথে এই চল্লিশ বছর পরে যে জলবায়ু আমি প্রত্যক্ষ করছি তাতে কিন্তু ব্যাপক পরিবর্তন বন্ধুরা আমি লক্ষ্য করছি। এই পরিবর্তন থেকে রক্ষা পাওয়ার জন্য, উত্তপ্ত কন্ডিশন থেকে রক্ষা পাওয়ার জন্য, বিশ্বকে শীতল করার জন্য, সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি বন্ধ করার জন্য, তাপমাত্রা বাড়তে বাড়তে কিন্তু সমুদ্রের পানির উচ্চতা বেড়ে পৃথিবীর অনেক দেশ পানির নিচে তলিয়ে যাবে, এরকমই বলছেন বিশেষজ্ঞরা। তো আমরা যদি আসুন আমরা যদি সবাই একযোগে কাজ করি, তাপমাত্রা পরিবর্তনের জন্য গাছ লাগাই, পরিবেশটাকে শীতল করার চেষ্টা করি, একটি সুন্দর স্বনির্ভর সোনার বাংলাদেশ বিশ্বের মানচিত্রে আমরা পেতে চাই, তাহলে এরকম এই যে বনবাদারে পরিপূর্ণ বিশ্ব যদি উপহার পেতে চাই, অবশ্যই আমাদেরকে অসংখ্য অসংখ্য গাছপালা বন্ধুরা আমাদেরকে রোপণ করতে হবে এবং সেই গাছের পরিচর্যা করতে হবে। এই ন্যাচারাল ভিডিওটুকু আমি এজন্যই করলাম যে আমরা যেহেতু এই পৃথিবীরই বাসিন্দা, এখানে আমরা বাস করব, এখানেই আমাদের আগামী দিনের ঠিকানা, কাজেই আমাদের উত্তরসূরিরা এবং আমরা যেন অনেকটা শান্তির স্বস্তির স্বস্তির নিঃশ্বাস পেতে পারি, সুন্দর জীবন যাপন যেন আমরা করতে পারি। কাজেই প্রাকৃতিক প্রতিকূলতা প্রতিকূলতা থেকে রক্ষার জন্য আল্লাহ পাকের এই নির্দেশনা অনুযায়ী দুনিয়াটাকে আমরা সুন্দর করতে পারি, নিজেদের আবাসকে অনেক ন্যাচারাল করতে পারি। দালান কোঠা, ইট, রড, কাঠ, সিমেন্টের মধ্যে শুধু মুখ গুজে পড়ে থাকা নয়, আমরা যেন একেবারে প্রাকৃতিক পরিবেশে একেবারে সুন্দর, ওই যে আকাশে চাঁদ দেখতে পাচ্ছেন আর নিচে পাখিটা উড়ে যাচ্ছে, সুন্দর ভঙ্গিমায় বাদর উড়ে গেল। এই যে পাখি ডাকা ছায়া ঘেরা আমার সোনার যে বৃক্ষ শোভিত একটা সুন্দর গাছীয় গেছো পরিবেশে আমরা বাস করি বন্ধুরা, এই পরিবেশ যেন বজায় থাকে। এই যে আমার এই এরিয়াটা কিন্তু প্রচুর গাছপালায় পরিপূর্ণ বন্ধুরা, আমাদের বাড়িটাও কিন্তু প্রচুর গাছপালা পরিবেষ্টিত একটা স্থান। ওই যে আকাশের মেঘ আবারও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমার বক্তব্যের মূল কথাই হলো যে আমাদেরকে সেই রুলসগুলো মানতে হবে যেইগুলো জলবায়ু পরিবর্তন করতে সহায়ক। আগের সেই ন্যাচারাল কন্ডিশন আমরা যেন ফিরে পাই, আগের সেই এনভায়রনমেন্ট, সুন্দর পরিবেশ, পূর্বপুরুষরা যেই পরিবেশে শান্তির সাথে বাস করে গেছেন আমরা যেন সেই পরিবেশ আবার উপহার পাই, এরকম একটা অদম্য বাসনা রেখে আপনাদের প্রতি একটা পরম দাবি উপস্থাপন করে কিন্তু আমি আমার এই ভিডিও এখনই ক্লোজ করে দিব। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই যে যে গাছটি চারা গাছ রোপিত হয়েছে আমার হাতে, এরকমই আপনারাও অনেক গাছ বৃক্ষরোপণ করবেন। পেয়ারা গাছের এই চারাটি এটা মডেল হতে পারে, অন্যান্য গাছ লাগানোর জন্য উদ্দীপনা সৃষ্টি করার জন্য গাছ একটা নমুনা হতে পারে। কাজেই বন্ধুরা আমরা আসুন আমরা পরিবেশটাকে সুন্দর করি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা, অসংখ্য শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিও এখানেই বন্ধুরা ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আব্বা, মোবাইলটা খুলে দিত।